গরিবের ভরসার ডিমেও অসাধু ব্যবসায়ীদের থাবা। অতিমূল্যের কারণে চট্টগ্রামে নিম্ন আয়ের মানুষের পাত থেকে অনেকটাই উঠে গেছে মাছ মাংস। আমিষের চাহিদা পূরণে ভরসা ছিল কেবল ডিম। তবে সেখানেও চোখ পড়েছে অসাধু ব্যবসায়ীদের। নগরীতে একটি ডিম কিনতে এখন গুনতে হচ্ছে চোদ্দ টাকা। ব্যবসায়ীরা এর জন্য সরবরাহ ঘাটতির কথা বললেও অনুসন্ধানে দেখা গেছে ভিন্ন চিত্র। দেশের বিভিন্ন স্থান থেকে আসা ডিম দু একদিন মজুত করে দাম বাড়াচ্ছে অসাধু একটি সিন্ডিকেট। ব্যবসায়ী, প্রশাসন সহ সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, চট্টগ্রামে অধিকাংশ ডিম আসে টাঙ্গাইল থেকে। তবে ওই ডিম সরাসরি চট্টগ্রামের পাইকারি বা খুচরা পর্যায়ে যায় না। কিছু মধ্যস্থভোগী ডিলার ও পাইকার ডিমগুলো এক দুই দিন মজুত রেখে কৃত্রিম সংকট দেখান। এরপর ডিম প্রতি পঞ্চাশ থেকে আশি পয়সা যোগ করে পাইকারি বাজারে পাঠান। আড়তদাররা বাড়ান আরও বিশ পয়সা থেকে এক টাকা পর্যন্ত। এরপর খুচরা পর্যায়ে গিয়ে যোগ হয় আরও এক টাকার মতো। এছাড়া টাঙ্গাইলের বড় পাইকারি ব্যবসায়ীরা ফোনে ফোনে চট্টগ্রামে ডিমের বাড়তি দাম নির্ধারণ করে দেন। কেনা ও বেচা দাম গোপন করতে ব্যবসায়ীরা কোনো রসিদ রাখেন না। মূলত এভাবে কারসাজি করে চট্টগ্রামে ডিমের বাজার অস্থিতিশীল করে তুলেছে চক্রটি। কিন্তু ব্যবসায়ীর এই অতি মুনাফার জন্য ভুগতে হচ্ছে ভোক্তাদের। এক মাসের ব্যবধানে তাদের ডিম প্রতি বেশি গুনতে হচ্ছে প্রায় চার টাকা। গত মাসের শেষ দিকে নগরীতে প্রতি ডজন ডিম বিক্রি হয় একশো বিশ থেকে একশো পঁচিশ টাকায়। পিস হিসেবে দাম পড়েছিল দশ থেকে সাড়ে দশ টাকা। তবে দফায় দফায় দাম বাড়িয়ে সেই ডিম এখন চোদ্দ টাকায় তোলা হয়েছে। সবশেষ এক সপ্তাহেই দাম বেড়েছে দুই দফা। নগরীর দিনমজুর মোবারক হোসেন বলেন, বাজারে সবকিছুর দাম বাড়তি, মাছ মাংস তো এখন সপ্তাহে একবার খাওয়াও কঠিন হয়ে দাঁড়িয়েছে। ভরসা ছিল ডিম, সেই ডিমের দামও নাগালের বাইরে। চাকুরিজীবী আকলিমা জান্নাত বলেন, যে যেভাবে পারছে অতিরিক্ত টাকা হাতিয়ে নিচ্ছে। ডিমের দাম বাড়ায় সন্তানদের এক ডিম ভাগ করে খাওয়াতে হচ্ছে। চট্টগ্রামে প্রতিদিন ডিমের চাহিদা বিশ থেকে পঁচিশ লাখ পিস। ব্যবসায়ীদের দাবি, গত কিছুদিন ধরে ডিম আসছে পনেরো লাখের মতো। তবে প্রশাসন বলছে, যাবতীয় তথ্য উপাত্ত যাচাই করে সরবরাহ স্বাভাবিক পাওয়া গেছে। প্রতিদিন বিশ থেকে বাইশ লাখের উপরে ডিম আসছে। এর আশি শতাংশ আসছে টাঙ্গাইল থেকে। এক বিক্রয় ব্যবস্থাপকের দাবি, টাঙ্গাইল থেকে ডিম আনলে তারা কোনো রসিদ দেন না, ফোনে ফোনে তার দাম নির্ধারণ করে দেন। এর সঙ্গে তারা কিছু লাভ রেখে পাইকারি পর্যায়ে ডিম বিক্রি করেন। চট্টগ্রামে ডিমের বাজার নিয়ন্ত্রণ করছেন মূলত নগরের অন্যতম বৃহৎ পাইকারি মোকাম পাহাড়তলী বাজার ও রিয়াজউদ্দিন বাজারের বিশ ব্যবসায়ী। টাঙ্গাইল থেকে আনা ডিম মূলত এই দুই বাজারেই আসে। তাদের সঙ্গে জড়িত টাঙ্গাইল ও গাজীপুরের কিছু ব্যবসায়ী। কারসাজিতে নগরীর প্রধান দুই বাজারের Jannat poultry, Anika enterprise, Alamin store, Halal shop, Jilani store, Janapriyo store, Nasfika traders, Raj enterprise, Alam brothers, Amin enterprise সহ একাধিক প্রতিষ্ঠানের নাম এসেছে। এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে আগেও কয়েকবার কারসাজির প্রমাণ পেয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। তবে কঠোর ব্যবস্থা না নেওয়ায় প্রতিষ্ঠানগুলো ফের ডিম নিয়ে নৈরাজ্য শুরু করেছে বলে অভিযোগ ভোক্তাদের।